গাইবান্ধায় ৭০ বছরের বৃদ্ধা নারীকে ধর্ষণ করল ৪০ বছরের যুবক। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলায় ৭০ বছর বয়সী এক বৃদ্ধা নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। শনিবার ১৯ অক্টোবর ২০২৫ দুপুরে উপজেলার ৬ নং ধাপেরহাট ইউনিয়নের আলীনগর পাতাপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই বৃদ্ধা নারী প্রতিদিনের মতো গরু ছাগল চড়াতে মাঠে গিয়েছিলেন। এ সময় একই গ্রামের প্রায় ৪০ বছর বয়সী যুবক মোহাম্মদ আকবর আলীর ছেলে মোহাম্মদ আয়ুব আলী সুযোগ বুঝে তাকে একা পেয়ে মুখ চেপে পাশের একটি হলুদ খেতে নিয়ে যায় এবং সেখানে ওই বৃদ্ধ নারীকে ধর্ষণ করে বলে অভিযোগ পাওয়া যায়।
এলাকা না আমার নিজের চাষি শহর। হ্যাঁ, তার বিচার চাচ্ছি আমরা, ওর যেন ফাঁসি হয়। আর বউ ছেলে নেই, এলাকা থাকতে পারে না, কিন্তু তারও তো আমার বউ বেটি মেলা আছে, বহুত আছে, তারা তারে কথাটা যাবি, আজ চলি জল ধরবি, কাল ধরবি, তুমি তমুক ধরবি, এটা চাই আমরা, এটা আমরা কবুদিনও চাই না, আর এটা চাই নাই, আর আমরা ফাঁসি চাই।
ধর্ষণের পর বৃদ্ধা নারী গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। ঘটনার পর অভিযুক্ত ব্যক্তি পলাতক রয়েছে। স্থানীয়রা তাকে দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন। এ বিষয়ে সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ ওসি জানান, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি। ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে এবং অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে। ঘটনার পর থেকে পুরো এলাকায় তীব্র ক্ষোভ ও নিন্দার সৃষ্টি হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি ও মানবাধিকার কর্মীরা দ্রুত বিচার এবং প্রবীণ নারীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন।
রক্ত দেখে অন্তরে সেই জায়গায় রক্ত দিয়ে পুড়ে, তারপরে অটো সব জায়গায় রক্ত। তখন তাই আবার বলতেছে সবাই সর, আমি বলবো।
প্রতিদিন আপডেট খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Hasan Zobayer, TVC news Bangla, Sadullapur, Gaibandha.